কত মন পেঁয়াজ নিয়েছেন হাটে?
বীজ নিয়ে আইছি এখন পাঁচ কেজি।
দর্শক আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। এতে যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তারা কিন্তু চরম বিপাকের মধ্যে রয়েছে। আমরা সরাসরি রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। যারা প্রান্তিক পর্যায়ের কৃষক রয়েছে, অর্থাৎ যারা পেঁয়াজ চাষি রয়েছে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজের দরদাম হচ্ছে। তো আমরা কৃষকদের সাথে কথা বলবো, কথা বলে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো, কেমন দাম রয়েছে সেটাও জানিয়ে দিব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ খুব ভালো রাখছে।
কত মন পেঁয়াজ নিয়েছেন হাটে?
বীজ নিয়ে আইছি এখন পাঁচ কেজি।
এক মন পাঁচ কেজি।
পাঁচ কেজি।
আচ্ছা, কেমন দাম বলে এই পেঁয়াজটার? কেমন দাম বলে কাকা?
দাম বলতেছে সাড়ে ষোলোশো, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আশা আছে কেমন হলে বিক্রি করবেন?
বিক্রি এবার আঠারো উনিশশো হলে তো ভালো হয়, দুই হাজার, কিন্তু তা তো হচ্ছে না।
বর্তমানে যে দাম আছে এই দামে
বর্তমান যে দাম, এই দামে আমার পোষাচ্ছে না, কৃষক বাঁচা কঠিন।
কেমন বাজার হলে আসলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে এখন?
ন্যায্য মূল্য আপাতত পঁচিশশো হলে তবে ন্যায্য মূল্য মানে কৃষক বাঁচবে, তাছাড়া আর বাঁচবে না।
এখন তো মনে হয় এখন তো মনে হয় অনেকটাই ঘাটতি যাচ্ছে পেঁয়াজের।
ঘাটতি মানে অনেক ঘাটতি যাচ্ছে, বছরে সারা ঘাটতি যাচ্ছে। বছরেই ভালো ছিল, বছরেই ভালো ছিল,
আচ্ছা আচ্ছা, মানে বোতলের যে দাম ছিল
তার চাইতে অনেক কম, অনেক কম।
অনেক কম। আর এখন তো মনে হয় এক মণ পেঁয়াজ রাখলে তিরিশ তিরিশ কেজি হচ্ছে না?
পঁচিশশো টাকা পনেরোশো। হ্যাঁ, পঁয়ত্রিশ কেজি হবি, পাঁচ কেজি গাঁটি যাবি, সাত কেজি গাঁটি যাবি।
পাঁচ কেজি এক এক মনে নেই হয়ে। আচ্ছা, এই যে এখানে দরদাম করেন।
হ্যাঁ,
দর্শক এখানে দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা কিন্তু দরদাম করছে।
বেচা কিনা কম।
আমি কবল আপনি একদম
আঠারোশো টাকা দাম বলছে যে বিক্রেতা রয়েছে, সে যে পেঁয়াজ চাষি রয়েছে সে কিন্তু আঠারোশো টাকা দাম বলছে।
এক দুই দামে মাল নিলি
এখানে কিন্তু দরদাম হচ্ছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কম দাও যাবি না।
ষোলোশো দাম হয়নি ভাই, দিবেন?
এই পেঁয়াজটার দাম ষোলোশো বলছে। এখানে যে পেঁয়াজটা রয়েছে এটা ষোলোশো দাম বলছে।
সাড়ে ষোলোশো দাম কতেছে নামান,
না নিলাম যা
সাড়ে ষোলোশো নামান লোক দাম কত যাবি না, যাবি না।
নিলাম নিলাম
ওই দামে তো দিলি তো কত লোক দিয়ে দিতেন।
না দিলে তুমি সাড়ে ষোলোশো তো তোমার কথাই তো
এটার সর্বোচ্চ বাজার উঠেছে আপনার
কথা বিশ্বাস কি,
ভাই বাজার তো
ষোলোশো পঞ্চাশ টাকা।
সত্যি কথা কয়, আমার বেচার দরকার কি?
না দাও কয় কেজি আছে?
সতেরো সালে বলি, এখন পাঁচ কেজি আছে, তুমি মাফি নেবে।
না ভাই
যে বিক্রেতা রয়েছে
এখন পাঁচ কেজি আছে,
তোমার কথা তো
সে কিন্তু সতেরোশো টাকা হলে বিক্রি করবে।
তুমি মাফি নেবে।
বুঝতে পেরেছি খাও ভাই, এই জন্য দাম যাও সাড়ে ষোলোশো।
হ্যাঁ, সতেরোশো।
যে ক্রেতা ছিল সে কিন্তু নিল না সতেরোশো, আর যে বিক্রেতা রয়েছে সে কিন্তু সতেরোশো হলে বিক্রি করবে।
নিলেন না বেটা।
আমরা হাট ঘুরে যেমনটি আজকে জানতে পেরেছি, প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে আজকে ষোলো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে উনিশশো টাকা, কোয়ালিটি ভেদে দাম নির্ভর করছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে সর্বশেষ বাজার পরিস্থিতি।
না, আটিন লাগবে, আটিন লাগবে, আটিন লাগবে।
আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন।
আরে আমরা সেই আমরা ওই আমার এই কিনিয়ানা পড়তে যায় যে আমার ইয়ে লিলি।
আল্লাহ হাফেজ।